আপনার শেষ বয়স সারাদিন বইয়া বইয়া ফান খাওয়ানোর লেগে দেয় শেষ হায়াত আল্লাহ দালা বইয়া বইয়া বিড়ি খাওয়ানোর লেগে দেয় নাই আপনি সাধুয়ানে বসে বসে বিড়ি খাবেন আর রঙ্গিন টেলিভিশনে নর্তকির ছবি দেখবেন খুদার কসম কবরের প্রথম ঘন্টাতে আপনি টের পাবেন আল্লাহর আজাব কত ভয়ঙ্কর আপনি টের পাবেন হ্যাঁ হ্যাঁ আপনি তমস্কারই মনে করেন সুপারিশ এটা মামুর বাড়ি না হাউসে কাউসারের পানি দোকানের পানির বোতল না এইটা পানির বোতল বহুত দামি বহুত দামি নেওয়া হ্যাঁ হাউসে কাউসারের পানি এই পানির বোতল নাকি আমি এইটাও তো এমনি দেয় না এটাও তো কিনন লাগে পনেরো টাকা দিয়া আর হাউসে কাউসারের এই দামি পানি রসুল দিয়ে দিবে আপনি বিড়ি খাইতে খাইতে হাউসে কাউসারের পানি লেবেন ঘটনা কিটা এটা এত সস্তা হয়ে হ্যাঁ কি ঘটনাটা কি আখেরা এত সহজ মনে করলেন আখেরা এত কম দামি মনে করলেন জান্নাত আপনি কি ছোট জান্নাত কিটা আসলে দুইটা রুম আর একটা বাথরুম নাকি দুইটা রুম আর একটা বারিন্দা এটা এটা জান্নাত তো আপনি কি মনে করছেন এটা কি ভাবছেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য চলেন আমিও ভাবি আপনিও ভাবি বয়স্ক বাবারাও ভাবেন নৌজোয়ান ছেলে তোমরাও ভাব আরেকবার ইনসাফের সাথে ভাবো ভাইয়া জিন্দিগির আপাদ মস্তক রাতের কি খবর দিনের কি খবর সকালের কি খবর বিকালের খবর তিনশো পঁয়ষট্টি দিনে কোন দিন ফজরের নামাজ পড়তে মন চায় না আর এই কেমন জানোয়ার जिंदगी তুমি গঠন করছো এ কেমন অমানুষের जिंदगी তুমি কাটাচ্ছ মুসলমানের ঘরে তুমি কেমনে ঘুমা তোমার মতো দুশমন কেমনে ঘুমা পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না এ কেমন जिंदगी মুসলমান 30 বছর কেমনে মিছা কথা তিরিশ বছর একজন মুসলমান টানা কেমনে সুদ খায় প্রতিদিন একজন মুসলমান ব্যবসায়ী ওজনে কেমনে কম দেয় কি মুসলমান একজন মুসলমানের ঘরে প্রত্যেক দিন কিভাবে টেলিভিশনে নাচ গান উলঙ্গ ছবি নাটক সিনেমা প্রতিদিন চলবে এটা মুসলমান কোনোদিন মনে পড়বে না এটা গুণা কথা বলেন না মানে কি কোনোদিন মনে পড়তো না এটা কি প্রতিদিন আপনার বিবি বাচ্চা নাতি নাতনি প্রত্যেক দিন নাচ গান দেখে আপনার চোখের মধ্যে একটু বাঁজও নাই আপনার কপালটার মধ্যে একটু টেনশনও নাই আপনার চোখে এক ফোটা পানিও নাই আহা আমার বাচ্চার কি হবে আমার বিবির কি হবে আমার সন্তানের কি হবে আপনাদেরকে শুনাই বাফ এক সাহাবি ছিলেন ওয়াসেলা ইবনুল আসকা আমরা নিজে কিতাবে পড়ছি ওয়াসেলা এই সাহাবির নাম এই সাহাবি একদিন ওনার ছেলে উনি মিশরে থাকতেন ওনার ছেলে রোমে মানে আজকের ইটালি এই রোমের খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে সাহাবি নবীজির ইন্তকালের পরে সাহাবির ছেলে যুদ্ধে গেছে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে খ্রিস্টান বাহিনী এই সাহাবির ছেলেকে বন্দি করছে বন্দি করে অন্ধকার কারাগারে আটকায় রাখছে তো ওনার বাকি কাফেলার বাকি সদস্যরা আইসা মিশরে ওনার কাছে এই সংবাদ জানাইছে আপনার সন্তানকে খ্রিস্টান বাহিনী বন্দি করে অন্ধকার কারাগারে আটকাইয়া রাখছে আল্লাহর কসম আমি নিজে কিতাবে পড়ছি এই প্রথম শব্দ চিৎকার ওয়াসেলা দিয়ে বলছে আয় আল্লাহ তাইলে আমার সন্তান নামাজ পড়বে কেমনে অন্ধকার কারাগারে আমার সন্তানকে যে আটকায় রাখছে ওই নামাজের অর্থ চিনবে কেমনে আজান শুনবে কেমন অত আজান শুনবে না ওইখানে রক্ত অত চিনবে না এরপরে কিতাবে লিখছে এই সাহাবি পাঁচ নামাজের পরে সময়ে উনি পাঁচ রক্ত নামাজের টাইমে ওই রোমের দিকে ফিরে উনি বলতেন ইয়া উনে কাদ সালাতিল ফজ হে আমার সন্তান ফজরের নামাজের ওক্ত হইছে ওঠো বাফ নামাজ পড়ো ছেলেটা যখন পরবর্তীতে মুক্তি পাইছে ছেলে তার বাবাকে আল্লাহর কসম বাবা আপনার জবানের প্রতিবারের উচ্চারণ আল্লাহ আমার কানে পৌঁছে হাজার হাজার মাইল এক বাবার প্রথম ফিকির সন্তানের জন্য কি বলেন না কেন নামাজ